দিগন্ত বিস্তৃত জলরাশি আর মাঝখানে এক আশ্চর্য জনপদ। স্বাগত মিঠামইন হাওরে, যেখানে প্রকৃতি আর জীবন মিলেমিশে একাকার, যেখানে জলের ক্যানভাসে ফুটে ওঠে বাংলার এক ভিন্ন রূপ। প্রাচীন এই জনপদের নাম মিঠাবান থেকে এসেছে, যার অর্থ ছিল মিষ্টি বেতের বন। কিন্তু আজ এই হাওর শুধু বনের জন্য নয়, বরং তার সৌন্দর্যের কারণে সবার কাছে প্রিয়। বিশেষ করে মিঠামইন অষ্টগ্রাম সড়কটি চালু হওয়ার পর এটি পরিণত হয়েছে এক নতুন পর্যটন কেন্দ্রে। কিন্তু কি আছে এই হাওরে যা হাজারো মানুষকে এখানে টানে? চলুন এই সেই রহস্যের গভীরে ডুব দেওয়া যাক। মিঠামইন হাওর শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এর রয়েছে সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতি। এখানে দেখতে পাবেন রাষ্ট্রপতি আব্দুল হামিদের পৈতৃক বাড়ি, মালিকের মাজার এবং দিল্লির আখড়ার মতো গুরুত্বপূর্ণ স্থাপনা। এই হাওরের ঐতিহ্য বহন করে এখানকার মেয়েদের হাতে তৈরি হস্তশিল্প এবং নৌকা বাইচ ও লাঠি খেলার মতো ঐতিহ্যবাহী খেলাধুলা। মিঠামইন বাজারের কাঠের তৈরি জিনিসপত্র এই অঞ্চলের ঐতিহ্যের আরেক নিদর্শন। আর যদি খাবারের কথা বলেন, তাহলে এখানকার স্থানীয় রেস্টুরেন্টে তাজা মাছের বিভিন্ন পদ চেখে দেখতে পারেন। হাওরের এই মাছের স্বাদ আপনার ভ্রমণকে আরও স্মরণীয় করে তুলবে। মিঠামইন হাওর শুধু একটি ভ্রমণের স্থান নয়, এটি এক অনুভূতি, যেখানে জলের কোলাহল, পাখির গান আর মানুষের আন্তরিকতা আপনাকে মুগ্ধ করবে। এখানে এসে আপনি বুঝবেন প্রকৃতি আর মানুষের সম্পর্ক কতটা গভীর হতে পারে। এই ধরনের আরও দারুণ সব ভ্রমণ কন্টেন্ট দেখতে এখনই আমাদের চ্যানেল Curious Bengali কে সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। প্রতিদিন নতুন নতুন ইতিহাস ও অজানা জায়গার গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন।